Good evening friend, welcome back to my channel Sangita simple লাইফস্টাইলে আরও একবার welcome আর অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে পৌনে সাতটা। তো এখন আমি আমার বর যাব একটু বাজারে। তো বাজারে কোনো শপিং ফপিং করতে কিছু না, যাব একটা দরকারে, সেটা তোমরা জানতেই পাবে। বাজারে যাব, সেটা হচ্ছে আমার আমার বরের ভালোবাসার ছোট্ট একটা স্মৃতি আনতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই তোমরা তোমাদেরকে তো বলবো, তোমরা তো জানতে পারবে, তোমাদের জন্যই ভিডিও করা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওদিকে দেখো হেংলু ওখানে তাকিয়ে আছে, যেহেতু আমি জামা পরেছি বুঝতে পেরেছে যে আমি এখন বেরোবো, আমি আমার বরমশাই এখন বেরোবো, তো বুঝতে পেরেছে, তো হ্যাংলার মতো ওখানে তাকিয়ে আছে। আর ওই যে দেখো জানলা দিয়ে একটা শব্দ পেয়েছে, তো ওই জানলার দিকে আ করে দাঁড়িয়ে আছে, মানে দেখছে কি না কি। আর এই যে এখন বেরোবো, তো রেডি হয়ে গেছে, আমাকে ডাকছে যে আসো আসো আসো। তো আর কি বলো তো, এই জামাটা পরেছি না, আমার একটা অস্বস্তি একটা অস্বস্তি হচ্ছে। ভাবছি কি জামাটা ছেড়ে একটা অন্য জামা পরে যাই, কারণ ভীষণ গরম লাগছে এটা পরে। মানে কেমন এই যে জড়িগুলো আছে না, এই যে দেখতে পাচ্ছ, তো এগুলো না কুটকুট কুটকুট করছে। তো এখন ভাবছি এটা খুলবো, আর খুলে চুলটাকে একটা খোপা করে নিয়ে পালাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বল, কি হয়েছে? এসেছি আমি, চলে এসেছি তো, এসেছি তো, আয় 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 আয়,
চেয়ারটা দাও তোমাকে, আমি বাইরে বসি।
আসো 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 আসো। বাবারে ছোচা একটা, আমি চলে এসেছি তো।
হ্যাঁ, চেয়ারটা দেবা।
দিচ্ছি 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 দিচ্ছি।
বাইরে বসে আমি ঘর থেকে তাড়িয়ে দিল।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে আমরা বাড়িতে চলে এসেছি, তোমাদের দাদা ভাই আর আমি। আর এই যে বাড়িতে এতক্ষণ ছিলাম না, তো দেখেছে আমাদেরকে এতক্ষণ পর, এই যে ওর মাথাটা খারাপ হয়ে গেছে দেখি, এই জন্য একটু লাফাঝাপি করছে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের ভালোবাসার ছোট্ট একটা স্মৃতি আনতে যাচ্ছি, চলো তোমাদেরকে এবার খুলে দেখাই। বলো তো কি আছে, গেস করো গেস করো গেস করো। তো এখন এই যে তোমাদের দাদা ভাই এই যে এটাকে এখন ওই খোলার চেষ্টা করছে, ওই কাঁচি আনতে বললো আমাকে, কাঁচিটা নিয়ে আসলাম।
হাতের নখটা কি বাঘের মতো নখ রেখে দিয়েছে, মেয়ে ছেলেদের মতো নখ রেখে দিয়েছে।
তো এই যে এখন এটাকে খুলছে। আর এদিকে তো সুইটিও দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমার বিছানার দেখো কি অবস্থা। চলো ট্যান ট্যান, খোলো খোলো খোলো, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির যেই ফটো তুলেছিলাম সেইখান থেকে একটা আমি ফটো তুলেছিলাম বলতে কি, এইটা হচ্ছে তোমার আমার ভিডিও করা ছিল, তো সেখান থেকে আমি স্ক্রিনশট করে এই ফটোটাকে আমি বের করেছি, করে নিয়ে দোকানে গেছি, গিয়ে এটাকে বলেছি বড় করে বাঁধানোর জন্য।
দেখো সাবধানে।
আর এই ফটোটা আরেকটু বড় করার আমার ইচ্ছা ছিল, কিন্তু এর থেকে বেশি বড় করলে না ফটোটা ফেটে যাবে, দেখ মানে বাজে লাগবে, তার জন্য যতটা সম্ভব ওরা করে দিয়েছে। আর চলো দাঁড়াও তোমাদেরকে ভালো করে ফটোটা দেখাচ্ছি। তুমি ওই সাইডটা গিয়ে দাঁড়াও না, আমার দিকটা ঘুরে দাঁড়াও।
হ্যাঁ,
এবার দেখো কেমন হয়েছে ফটোটা, কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে যে কেমন হয়েছে।
এখানে দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরগুলো একটু অন্ধকার অন্ধকার লাগে কেন গো?
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয়, একটু বড় হলে ভালো হতো ফটোটা, এটাই। তো এই আনার পরে এই পাশে একটা প্রেক গাঁথা ছিল, প্রেক বলতে কি ওটা কি ওই যে যখন যাই হোক হবে, তো ওই একটা কিছু ছিল ওর মধ্যে যে লাগাচ্ছে, কিন্তু ভালো করে সেট হচ্ছে না।
দেখো পড়ে যেন আবার না যায়। তারটা কি এরকম ঝুলে থাকবে নাকি? লেজ ওটা
আমি তাই বললাম যে পড়ে গেলে হয়তো ভেঙে যাবে, ছাড়ো এখন রেখে দাও, পরে দেখা যাবে।
বেঁকে রয়েছে।
টাকার জন্যই তো হচ্ছে।
দেখো সাবধান কিন্তু, নড়ছে যে গো।
নড়বে তো, ওটা ঢুকিয়ে দিলে নড়বে না এইভাবে? নাহলে দড়ি, নাহলে দড়ি দিয়ে ওটা দড়ি দিয়ে টাঙিয়ে এইভাবে রেখে দিয়ে রাখতে হবে।
ওই পাশে দেওয়ালটার মধ্যে লাগিয়েছিল, তো ভালো সেট হচ্ছিলো না বলে এখানে যে ঘড়িটা ছিল ঘড়িটা সরিয়ে এখানে লাগালো। তো আমি বললাম যে রাখো, কালকে ঠিকঠাক করে রাখ মানে রাখা যাবে, এখন রেখে দাও।
আমি ওকে বলেছিলাম এখানে রাখতে, এই ঘড়িটার এই জায়গাটায় নিয়ে এই জায়গাটায় রাখবে।
আর বাজার থেকে আসার সময় চাউমিন নিয়ে এসেছিলাম, তো এই তোমাদের দাদাভাই বলছে যে আমার খিদে পেয়ে গেছে, আমাকে দিয়ে দাও খেতে। তো ওকে যে চাউমিন দিয়ে দিলাম। আর ওই পাশে দেখো সুইটি বসে আছে, মানে ওর ওকে যেসব খাবার দিই ওর সেইগুলো ওর ভালো লাগে না, ও হচ্ছে বড় মানুষের খাবার খাবে। দেখো কীভাবে আ করে তাকিয়ে আছে। আর আমি বললাম যে আমাকে একটুখানি দাও, আর দেখো আমি একটা রাক্ষসের মতো আ করে খেলাম। পরে দেখে আমার নিজেরই একটু লজ্জা লজ্জা লাগছিলো, ভাবছিলাম কি দেবো কি দেবো না, যে থাক গিয়ে। আর এই যে তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, আর তারপরে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, হাত পা ধোবো, তারপরে আমিও খেয়ে নেব। আর রাতের খাবার করার কোনো ব্যাপার নেই, যেহেতু রাতের খাবারও আছে আর রুটিও রয়েছে, রুটি রুটি রয়েছে। সকালে অনেকগুলো রুটি করেছিলাম, সেখানে সেই রুটিগুলো রয়েছে। আর রাতে আলাদা করে খাবার করার কোনো দরকার নেই, তো হয়ে যাবে রাতে। আর এই যে এখন এই যে হ্যাঁ চুলটা ভালো করে একটু আছড়ে একটু বেঁধে নিচ্ছি, কারণ তারপরে ওই ভালো করে একটু ফ্রেশ হবো। ভীষণ গরম লাগছে, ভাবছি একটু গাটা ধুয়ে নেব। আর এই যে দেখো চুলের মধ্যে কেমন জট লেগে গেছে, দেখতে পাচ্ছ, একদম ছাড়ছে না। আর অনেক দিন ধরে চুলে না তেল দেওয়া হয় না, অনেক দিন ধরে ভাবছি একটু তেল দেবো তেল দেবো, দেওয়া হচ্ছে না।
দেওয়া হচ্ছে না, আমি ইচ্ছে করেই দিচ্ছি না, মানে একটার পর একটা কাজের মধ্যে থাকি তো, একটার পর একটা, তখন আর মনে থাকে না যে তেল দেবো না কি। আজকে সকালবেলা তাও একটু মনে হয়েছিল স্নান করার সময় যে তেল দেবো, তারপরে ভাবলাম না থাক গিয়ে পরে দেবো, কারণ ওই নাহলে দেরি হয়ে যাবে। তার মধ্যে সকালবেলা অনেক একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার মধ্যে আবার পুজো দেবো। মেন বড় কাজ হচ্ছে আমার পুজো দেওয়াটা, পুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো। মাঝে মাঝে ভাবি যে রাতের বেলায় চুলে তেলটা লাগিয়ে তারপরে শোবো, পরের দিনকে শ্যাম্পু করে নেবো, কিন্তু ওই যে একটা প্রবলেম ঠান্ডার, চুলে তেল মানে মাথা চুলে তেল দিলেই নাক ফাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, কি জানি এরকম বাজে একটা মানে বাজে একটা ব্যাপার। আমাদের বাড়ির প্রত্যেকেরই ঠান্ডার প্রবলেম, বাবা বলো পিসি বলো প্রত্যেকের ঠান্ডার প্রবলেম। আর তোমাদের দাদাভাইয়ের ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমার বাকি আছে খাওয়া। আর জানো তো রোজ ভাবি কি একটু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, সেই দেরি হয়ে যায়, শুতে শুতে সেই বারোটা সাড়ে বারোটা বেজে যায়। আর রাতের বেলা হলেই তোমাদের দাদাভাইয়ের যত কাজ, যত বলি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে গুছিয়ে নিয়ে শুয়ে পড়ো, ও হচ্ছে নিশাচর প্রাণী, ও দিনের বেলা হচ্ছে নাক ডেকে ঘুমাবে বেলা করে, তারপরে হ্যাঁ রাতের বেলা হচ্ছে ও মানে রাতের হলো রাতের বেলা হচ্ছে দেরি করে ঘুমোবে, এরকম হচ্ছে একটা ব্যাপার। ওর যত কাজ হচ্ছে রাতে, যে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ি। আর অনেক রাতে শুই তো সকালবেলা না উঠতে ভীষণ কষ্ট হয়, তাড়াতাড়ি শুয়ে পড়লে এই প্রবলেমটা হয় না, একটু দেরি করে শুলেই না সকালবেলা উঠতে ইচ্ছা করে না, শরীরটা খারাপ লাগে, খুব কষ্ট হয়। কি করব, কিছু করার নেই, তাও ওইভাবে করেই উঠতে হয়। আর এইদিকে দেখো ওই যে তোমাদের দাদাভাই আর এই যে সুইটি, এই যে শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। এখন এবার আমি খেতে বসবো, তোমাদের দাদাভাইয়ের তো খাওয়া কতবার বলবো, দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে।
কি?
এই যে আমি এখন খেতে বসবো, আর এতটা খাবো না, কিছুটা অল্প করে নেব আর রেখে দেবো, পরের দিন সকালবেলা গরম করে খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই যদি খায় গরম করে দিয়ে দেবো, একজন খেলেই হবে। আর চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা যারা খাওনি তোমরাও খেয়ে নাও। এখন বাজে তোমার হচ্ছে সাড়ে এগারোটা, বললাম না দেখতে দেখতে দেখো কত বেলা রাত হয়ে যায়। এখন কখন শোবো কোনো ঠিক নেই, খাবো, খেয়ে সমস্ত কিছু গুছোবো, মানে এঁটো থালা বাসন কটা মেজে মাজবো।
দাঁড়া, তোর হ্যাংলামো বের করছি, দাঁড়া।
রোজ মাজি না, কখনো সখনো মাজি, কখনো সখনো মাজি না, মানে শরীরের ওপরে ডিপেন্ড করে। শরীর যদি ভালো থাকে তখন মেজে ঘষে পুরো পরিষ্কার করে শুই, আর যদি ধরো কোনো সময় ধরো ভালো লাগছে না শরীরটা, তখন আর মাজি না, সেটা সকালবেলায় মেজে নিই। এই যখন আমি খাচ্ছি আমাকে দেখে সুইটি এখন এই যে এই ঘরে চলে এসছে, ও খাবে। বললাম না বড় মানুষের খাবার খেতে ওর ভালো লাগে, ওর নিজের খাবার খেতে ভালো লাগে না। যাই হোক চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। কাল আসছি নতুন একটি ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।